থেকে কিরম হলো?
খুব ভালো, দুয়ারে সরকার খুব ভালোই হচ্ছে স্যার।
মানুষের সাড়া কেমন?
হ্যাঁ, খুব ভালো সাড়া। এর আগেও সাড়া হয়েছিল খুব, এবারেও সাড়া খুব ভালো। সবাই এসে এসে সবাই চেষ্টা করছে যাতে পায়, পাক সব আনন্দের জিনিস।
তা কিন্তু আপনাদের দল তো দিদির এই প্রকল্পগুলো এগুলো নাটক বলে, কি বলবেন?
ও ভোটের ব্যাপারে তো তারা বলবি, হ্যাঁ, কেন্দ্র সরকারে আর
নাটক হলে কি আর এত ভিড় হচ্ছে?
হ্যাঁ
মানুষ তো সব দিদির মানে সুযোগ পাচ্ছে বলেই তো আজকে এত লোকের লাইন।
না, পশ্চিমবাংলা সরকার, যে সরকার যখন আসে তারা 25-30 বছর নেয়।
আবার উনি সদস্য।
কংগ্রেসও ছিল 30 বছরের মতন।
তা এই যে এত ভিড় হচ্ছে, কি ওই ভোটের জন্য?
আমি শেষ পর্যন্ত থাকি, এর আগেও ছিলাম, আগের দিন হয়ে গেল, আজকেও শেষ পর্যন্ত থাকি।
তা প্রধান আপনার সাথে তো আলোচনা করছে তো?
হ্যাঁ, করছে, ভালোই করছে, ভালোবাসে কাকা কুকুর সব আনন্দ পায়, আমিও পাই। হ্যাঁ, আমার নাম কাশীনাথ নাথ,
আপনার নাম? আপনি নৈটি পঞ্চায়েতের বিরোধী দলের সদস্য।
আমি সদস্য।
থেকে কিরম ভিড়?
মানুষের ঢল নেমেছে
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
তাই
একদম।
কিন্তু বিরোধীরা,
ভালো লাগছে আমাদের কাজ করে,
হ্যাঁ
সবাইকে পরিষেবা দিতে পেরে আমরা খুব খুশি,
এই দুটো
খুশি।
একদম খুব খুশি।
এখনো কতক্ষণ অবধি চলবে?
এখনো যা ভিড় আছে মনে হচ্ছে এখনো 1 ঘন্টা লাগবে।
আচ্ছা, তা কোনটায় বেশি এ হলো?
আমাদের বয়স্ক ভাতায় বেশি হয়েছে।
বয়স্ক ভাতা। আপনার নাম?
পুতুল ব্যানার্জি। দিচ্ছিলাম এটা প্রিন্ট করে
64 বছর বয়স।
আমার কাজের জন্য
নেবো,
মানে নতুন।
নেবো।
সকাল থেকে কিরম দেখ, মানে কত প্রায় হলো?
এই তো আমাদের 100 হয়ে যাবে, 100 হয়ে যাবে। এখনো জমা পড়ছে, এখানে সিগনেচার করতে হবে। এটা আপনার তো সই করতে হবে।
কি কি হয়েছে?
এটাতে স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা।
আর ঐক্যশ্রী মাতার উপর
কিছু হচ্ছে না আমাদের এখানে, সমস্ত ফর্ম নিচ্ছি, ওইগুলোই হচ্ছে।
সকাল থেকে কেমন সাড়া পেলেন?
অসম্ভব সাড়া। মানে আমরা প্রথম দিন 25 তারিখে করেছিলাম, রেজিস্ট্রেশন ছিল প্রায় 1900-র মতো, আজকেও প্রায় সেরকম। এবং আজকে যেভাবে মানে উৎসবের মেজাজে দুয়ারে সরকার আজকে হয়েছে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে দুয়ারে সরকারটা করবে যেন একটা উৎসবের মেজাজে আনন্দ আসবে, যেরকম করে ডেকোরেশন করে করা, সেটা নৈটি গ্রাম পঞ্চায়েতে আমরা করেছি। আপনিও দেখতে পাচ্ছেন যে সবাইকে আমরা সহযোগিতা হেল্প ডেস্ক রেখেছি। আমরা যতটা পেরেছি, যারা পেরেছে নিজেরা করেছেন, কিন্তু অনেকে লিখতে পারে না, তো আমরা কিন্তু তাদের
আচ্ছা, এতগুলো পর্যায়ে যে হলো, নবম পর্যায়ে যতগুলো আপনারা ক্যাম্প করলেন, এরপর যদি কেউ বাদ গিয়ে থাকে আপনারা কি পুনর্বিবেচনা করবেন যে আর একটা করা যায়?
নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প, যে প্রকল্প ইতিমধ্যেই আমাদের দেশের রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত হয়েছে। এবং এই দুয়ারে সরকারে আপনি এসে দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষের মানে ঢল এবং আনন্দের সহিত এরা কাজ করছে। এবং সবথেকে অনেক মানুষ বলছে যে এই পরিষেবা আমরা অনেকদিন পাইনি, যে পরিষেবা একদম আমরা এখানে আসছি সমস্ত পরিষেবা পাচ্ছি। এই নবম পর্যায়ে 37টা প্রকল্পের পরিষেবা এই দুয়ারে সরকারের ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে এবং মানুষ অত্যন্ত খুশি। এবং অনেকেই বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছে, এই প্রকল্পের সুবিধা আমরা পেয়ে আমরা অনেকেই খুশি, আমরা আনন্দিত। খাদ্যসাথী থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের ওপরেই সব থেকে বেশি চাপ।
বেশি চাপ। এবং এবারে যেটা জানা গেল যে লক্ষ্মীর ভাণ্ডারের স্বাস্থ্যসাথী কার্ডটা লাগছে না।
না, লক্ষ্মীর ভাণ্ডারে স্বাস্থ্যসাথী কার্ডটা একদম এ নেই, এরকম নেই, কিন্তু আধার ব্যাংক এ দিলেই হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমি বিকাশ ঘোষ।
দেখুন, নৈটি গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার মানে এটা নৈটি পঞ্চায়েত এলাকায় বিশাল একটা সাড়া পড়ে যায় যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সকল প্রকল্প আছে সে সকল প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। তাই নৈটি গ্রাম পঞ্চায়েত এলাকায় যখনই দুয়ারে সরকার ঘোষণা হয় তখনই এলাকার মানুষের একটা ঢল নেমে আসে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে 37খানা প্রকল্প নিয়ে যে দুয়ারে সরকার চলছে, সেই দুয়ারে সরকার ক্যাম্পে প্রত্যেকটি উপভোক্তা এখানে এসে তার পরিষেবা পাওয়ার জন্য আসে।
এবং যেটুকু এখন অবধি আমরা জানতে পেরেছি সার্ভে করে যে বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার তিনটেতেই প্রচুর পরিমাণ মানে ফর্ম রেজিস্ট্রেশন হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা সকাল থেকেই দেখছি যে যেভাবে মানুষের ঢল নেমেছে, মানুষ আসছে, তারা বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন এবং লক্ষ্মী ভাণ্ডার, হ্যাঁ, এবং স্বাস্থ্যসাথীরও কিছু জমা হচ্ছে। তো যাই হোক, মানুষ আসছে, মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্পের সুবিধাগুলো নিতে সকলেই আসছে।
এবং এখনো কতক্ষণ চলবে?
এখনও মোটামুটি আমাদের 5টা পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন। তারপর উপভোক্তারা ফর্ম তুলে ফিল আপ করে আজকেই তো লাস্ট, আজকেই জমা করতে হবে তাদের। তাই আমাদের আধিকারিকরা আছেন, ওনারা ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, সেই ফর্ম তারা জমা দিয়ে আজকে বাড়ি যাবে।
এবং এতে যদি কারুর বাদ পড়ে যায় তাহলে তা মানে ধরুন কয়েকজন যদি বাদ পড়ে যায় তাদের জন্য কি আবার কোনো কিছু
না, তারপর যদি আবার, এটা তো লাস্ট ক্যাম্প, এরপর যদি আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আবার যদি ক্যাম্প ঘোষণা করেন সেই উপভোক্তাদের, তখন সেই ক্যাম্পেই এসে নিতে হবে। কারণ এই মুহূর্তে এখন আজকের শেষ হওয়ার পর আর কোনো রকম কাউকে জমা করানো যাবে না।
মানে পঞ্চায়েতে আর সরাসরি জমা করা
যাবে না, সরাসরি জমা করা যাবে না।
আপনার নাম?
আমার নাম তাপস মান্না, প্রধান নৈটি গ্রাম পঞ্চায়েত।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।